বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইংরেজি এর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের স্পেশাল মডেল টেস্ট সেভেন নিয়ে আলোচনা করব। বাকি মডেল টেস্ট গুলো দেখার জন্য আমাদের চ্যানেলে এসে প্লেলিস্টে আসতে হবে। প্লেলিস্টে আসার পরে এখানে দেখো সব ভিডিও গুলো দেওয়া আছে, ইংরেজি সহ বাকি সাবজেক্টের উপরে তোমাদের কমপ্লিট করতে পারবো তোমাদের প্রিপারেশনটা, এজন্য এগুলো দেওয়া আছে। তোমরা এখান থেকে দেখে হাই লেভেলে প্রিপারেশন নিতে পারবে। তো আজ আমরা আলোচনা করব পার্ট সি নিয়ে। পার্ট সি এর নাম হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের পঁয়ত্রিশ মার্কের অ্যান্সার করতে হবে। তো রাইটিং পার্টটা শুরু হবে পাঁচ নম্বর কোশ্চেনের মাধ্যমে। পাঁচ নম্বর কোশ্চেনে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফ লেখার এখানে দেখো একটা উদ্দীপক থাকবে হালকা, এখান থেকে সাহায্য নিয়ে তোমরা প্যারাগ্রাফটা লিখবা। আর যদি তোমাদের জানা থাকে বা মুখস্থ থাকে তাহলে সেটা তো হুবহু লিখে দিবা, কোনো সমস্যা নেই। আরো কিছু রুলস আছে এখানে, রুলস গুলো ফলো করে প্যারাগ্রাফটা লিখবা। আমাদের যে এইখানে প্যারাগ্রাফটা লিখতে বলা আছে ক্লাইমেট চেঞ্জ, তো এটা তোমাদের মার্ক থাকবে দশ মার্ক, তাহলে হালকা একটু বড় সড়ো করে লিখতে হবে, তাই না? দশ মার্কের অ্যান্সার করতে হলে এখানে দেখো এইভাবে ক্লাইমেট চেঞ্জ, এখানে একটা নাম দেবা এরকম ক্লাইমেট চেঞ্জ দিয়ে সুন্দর করে লিখবা। লেখার পরে এখান থেকে এই পুরোটা শুধু ঢালাই করে লিখবা। এখান তো আমি বাংলা অর্থ সহকারে দিয়েছি, কিন্তু পরীক্ষায় তার বাংলা অর্থ সহকারে লেখা লাগবে না, স্যারও তো ইংরেজি পড়তে পারবে, বুঝতেও পারবে, ঠিক আছে? বাংলা দেওয়া লাগবে না, আমি তোমরা যাতে বুঝতে পারো তাতে জিনিসটা মুখস্থ করতে পারো, এই জন্য বাংলা অর্থ সহকারে দেওয়া হয়েছে। এবং দেখো climate change refers to the significance significant of long term shifts in Earth's weather conditions and overall climate patterns. জলবায়ু পরিবর্তন বলতে পৃথিবীর আবহাওয়ার অবস্থা এবং সামগ্রিক জলবায়ু প্যাটার্নের উল্লেখযোগ্য এবং দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়। It is primarily, এটা প্রাথমিকভাবে, হ্যাঁ, it is primarily caused by human activities, especially the burning of fossil fuels such as coal, oil and gas, which uh, release release large amounts of greenhouse gases into the atmosphere. Atmosphere. এখানে বলছে এটি প্রাথমিকভাবে মানুষের কার্যকলাপ দ্বারা সৃষ্ট হয়, যেমন বিশেষ করে জীবাশ্ম জ্বালানি, ফসিল ফুয়েল মানে কি জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা একটা জীবাশ্ম জ্বালানি, তারপরে তেল, অয়েল, গ্যাস পোড়ানো, যা বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস নির্গত করে। These greenhouse gases trap heat from the sun. এই সমস্ত গ্রিনহাউস গ্যাস, এই গ্রিনহাউস গ্যাস কি করে? ট্রাপ করে। ট্রাপ মানে ধরে রাখা, আটকে রাখা, হ্যাঁ আটকে রাখে। কিগুলো কাকে আটকে রাখে? হিট, হিটকে, তাপকে আটকে রাখে। কোথা থেকে আসে সেগুলো? সে তাপ ফ্রম the sun, যেগুলো সূর্য থেকে আসে ওই ওই তাপগুলোকে আটকে রাখে। Leading to a phenomenon known as global warming. এই গ্রিনহাউস গ্যাসগুলো সূর্যের তাপকে আটকে রাখে, যা গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত একটি ঘটনার দিকে পরিচালিত করে। As a result of global warming we witness various adverse effects. এই বৈশ্বিক উষ্ণায়নের ফলে আমরা বিভিন্ন বিরূপ প্রভাবের সাক্ষী হই। মানে আমাদের এই যে বৈশ্বিক বৈশ্বিক উষ্ণতা, মানে পৃথিবীতে উষ্ণতা বেড়ে যায়, মানে তাপমাত্রা বেড়ে যায়। এই যে যখন গরমকাল ছিল, তোমাদের স্কুলও কতদিন বন্ধ ছিল গরমের কারণে, এই যে ক্লাস করা সম্ভব হয় না, তো আমরা সেগুলোর সাক্ষী, তাই না, প্রভাবের। মানে আমরা এটা বুঝতে পারি এটা সাক্ষী, ইয়াটা গরমটা কি খারাপ অবস্থা। The polar ice caps melt, causing sea levels to rise um, and posing a threat of coastal flooding. Flooding. এখানে কি বলছে যে মেরু মেরু বরফের ছিদ্রগুলি গলে যায়, মানে দুই পাশে যে মেরু আছে, পৃথিবীর দুই পাশে মেরু আছে, মেরুতে বরফ থাকে, ওই বরফগুলো গলে যায়, যার ফলে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পায় এবং উপকূলীয় বন্যার হুমকি সৃষ্টি হতে পারে। দেখো না কি আকারে বন্যা হলো এইবার, তো এইভাবে উপকূলীয় যে সমুদ্রের উপকূলীয় যে সমস্ত এলাকা ওগুলোতে বন্যা হয়ে যায়। Additionally, climate change disrupt ecosystems and endangers the survival of many plant and animal species as they struggle to adapt to rapidly changing conditions. এখানে বলছে উপরন্তু জলবায়ু পরিবর্তন বাস্তুতন্ত্রকে ব্যাহত করে। বাস্তুতন্ত্র মানে কি? বাস্তুতন্ত্র হচ্ছে কোন একটা পরিবেশ, মানে যে কোনো একটা পরিবেশের জড় এবং জীব উপাদানের মধ্যে যে সম্পর্ক, এটাকে বলা হয় বাস্তুতন্ত্র। তো অনেক উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির বেঁচে থাকাকে বিপন্ন করে করে তোলে, কারণ কারণ তারা দ্রুত পরিবর্তনশীল অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে পারে না, সক্ষম নয়। হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাচ্ছে তাহলে বা পরিবর্তন হচ্ছে, এটা তো সম্ভব হচ্ছে না, তাই না? মানে তারা খাপ খেয়ে নিতে পারতেছে না। যদি হালকা করে পরিবর্তন হয় অনেক বছর পরে পরে, তাহলে না একটু তারা কষ্ট ইয়া করতে পারে, এটাকে সহ্য করতে পারে, খাপ খাইয়ে নিতে পারে। To combat combat climate change, it is essential to transition transition towards cleaner and renewable energy sources like solar and wind power. এখানে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার জন্য সৌর এবং বায়ুশক্তির মতো পরিষ্কার এবং পুনরায় ব্যবহারযোগ্য শক্তির উৎসের দিকে রূপান্তর করা অপরিহার্য। মানে যতটা সম্ভব আমরা কি করব, যে বায়ুশক্তি আমরা ব্যবহার করে কি করতে পারি, বিদ্যুৎ তৈরি করতে পারি, এগুলো ন্যাচারাল যেগুলো সেগুলো ব্যবহার করতে, সোশ্যাল সোশিয়াল যেটা সোলার কি মানে সৌরশক্তি যেটা, সেটা ইউজ করতে হবে। We must also prioritize sustainable practices, conserve energy, conserve energy and reduce our carbon footprint. এখানে আমাদের কি আমাদের অবশ্যই টেকসই অনুশীলনকে অগ্রাধিকার দিতে হবে, শক্তি সংরক্ষণ করতে হবে এবং আমাদের কার্বন পদচিহ্ন কমাতে হবে। It is crucial for individuals, communities and nations to work together in Mitigating the effects of climate change and protecting the planet for future generations. কি করতে হবে? জলবায়ু পরিবর্তনের প্রভাব প্রশমিত করতে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য গ্রহকে রক্ষা করা ব্যক্তি, সম্প্রদায় এবং জাতির জন্য একত্রে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এইভাবে আমাদের প্যারাগ্রাফটা লেখা শেষ হয়ে গেল। এরপরে ছয় নম্বর, ছয় নম্বরে তোমাদের একটা ভেন ডায়াগ্রাম দেওয়া হবে। দেখছো, ভেন চিত্র দেখতে পাচ্ছ যে এখানে একটা বিষয় দেওয়া থাকবে। দেখছো, এই যে রিক্সা পুলার আছে আর আছে ট্যাক্সি ট্যাক্সি ড্রাইভার। এখানে এখানে রিক্সা পুলার যার, তার বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে, ট্যাক্সি ড্রাইভারের বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে। আর এখানে আছে কমন এরিয়া, মানে দুটার ভিতরেই আছে এইগুলো, এই কমন এরিয়াটা। কিছু বৈশিষ্ট্য আছে রিক্সা পুলারও আছে, আবার ট্যাক্সি ড্রাইভারও আছে। তো সেই বিষয়গুলো দেখছো দেওয়া আছে। যারা বানিয়ে লিখতে পারো তাতে পয়েন্ট ধরে ধরে লিখতে পারো, আর যারা বানিয়ে লিখতে পারবে না তাদের জন্য তো মুখস্থ করা ছাড়া কিছু নেই। এখানে এই এই যে যে এসেটাকে বলা হয় কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট এসে। এটা দুইশো পঞ্চাশটি ওয়ার্ডের ভিতর লিখতে হবে, ঠিক আছে? এই যে দুইশো পঞ্চাশটা ওয়ার্ডের ভিতর। তো আমরা এখান থেকে লেখা শুরু করি। দেখো, a rickshaw puller and a taxi driver. তো people of different processions professions serve different purposes to the society. বিভিন্ন পেশার মানুষ সমাজের বিভিন্ন উদ্দেশ্যে কাজ করে। So people of different professions one in one interdependent in a society. সুতরাং বিভিন্ন পেশার মানুষগুলো একটি সমাজে পরস্পর নির্ভরশীল, তাই না? প্রত্যেকটা পেশার মানুষ পরস্পরের সাথে নির্ভরশীল। Among the most common professions, rickshaw pulling and taxi driving are are of great importance to a common people. সাধারণ সবচেয়ে সাধারণ পেশার মধ্যে রিক্সা চালানো এবং ট্যাক্সি চালানো সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে a rickshaw puller and a taxi driver play a very important role in the society. একজন রিক্সা চালক এবং একজন ট্যাক্সি চালক সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Both of them render a great social service by carrying passengers from one place to another. তারা উভয় একটি পারিশ্রমিকের বিনিময়ে, মানে টাকার বিনিময়ে যাত্রীদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার মাধ্যমে সমাজের মহান কাজ করে। They help the passengers to reach their destination, হ্যাঁ, টু টাইম। তাদের মানে তারা কি করে, যাত্রীদের তাদের গন্তব্য, ডেস্টিনেশন মানে গন্তব্য, গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করে অন টাইম, সময় মতো, and save their valuable time, এবং তাদের সময়কে সেভ করে, এনার্জিকে সেভ করে এন্ড মানিকেও সেভ করে। They also lessen the sufferings of the passengers of um, walking on foot. তারা কি করে, তারা ওজম যারা যাত্রীরা হেঁটে যায়, হেঁটে যাওয়ার যে ভোগান্তি এটাকেও কমিয়ে দেয়। There are some Specific differences between rickshaw puller and taxi driver. রিক্সা চালক এবং ট্যাক্সি চালানো চালকের মধ্যে কিছু কিছু পার্থক্য রয়েছে। A rickshaw puller pulls rickshaw by applying his physical strength. রিক্সা চালক কি করে? শারীরিক শক্তি প্রয়োগ করে রিক্সা টানে। অন the contrary, অপরপক্ষে taxi driver drives his vehicle with the help of engine. উল্টো উল্টে মানে অপরদিকে একজন ট্যাক্সি চালক তার গাড়ি চালায় ইঞ্জিনের সাহায্যে। The the earning capacity of a rickshaw puller is less than that of taxi driver. একজন রিক্সা চালকের উপার্জন ক্ষমতা একজন ট্যাক্সি চালকের চেয়ে কম। His life is more miserable than that of taxi driver. তার জীবন ট্যাক্সি ড্রাইভারের চেয়েও দুর্বিষহ, মানে কঠিন। ইন our society, আমাদের সমাজে, the state of a rickshaw puller is less than that of taxi driver. আমাদের সমাজে একজন রিক্সা চালকের মর্যাদা ট্যাক্সি চালকের চেয়ে কম। But both of them play a very significant role in our society. কিন্তু দুজনেই আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। They help the passengers to reach their destination and do a great humanitarian service in this way. তারা যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে এবং একটি দুর্দান্ত কাজ করে, এভাবে সমাজ সেবা করে, সমাজ সেবা করে। A rickshaw puller and taxi driver are two common persons in our society who play very important role in the transportation of people of two different levels. একজন রিক্সা চালক এবং একজন ট্যাক্সি চালক আমাদের সমাজে দুজন সাধারণ ব্যক্তি যারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দুটি ভিন্ন স্তরে মানুষের পরিবহন ভূমিকাতে। They both have some common characteristics to share, though the the similarities between them are also mentioned worthily. তাদের উভয়ের কিছু কমন বৈশিষ্ট্য আছে, যদিও তাদের মধ্যে পার্থক্যগুলো উল্লেখ করা করার যোগ্য। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, their service in our society can never be ignored. আসলে আমাদের সমাজে তাদের সেবাকে কখনো উপেক্ষা করা যাবে না বা যায় না। তো এইভাবে আমাদের এসেটা শেষ করে ফেললাম। এখন সাত নম্বরে তোমাদেরকে একটা কাজ করতে হবে, একটা উদ্দীপক দেওয়া থাকবে। উদ্দীপক থেকে তোমাদের কতগুলো লাইন এখানে মানে বৈশিষ্ট্য লিখতে লিখে, যেমন দেখো জেনারেল স্টেটমেন্ট, ওর একটা বৈশিষ্ট্য ওখান থেকে এখান এই জেনারেল স্টেটমেন্ট লিখে example in the text, text থেকে একটা বৈশিষ্ট্য এখানে লিখে দিতে হবে। যেমন দেখো এখানে জেনারেল স্টেটমেন্টের ভিতরে দেওয়া আছে। দুই number, the taxi uses a title which use why or হয়। আচ্ছা, এটা একটা টাইটেল আছে, দেখছো এই যে how lightning happens, এই যে এখানে। তারপর the first sentence introduce the topic, এটা লিখে প্রথম সেন্টেন্সটা তোমরা লিখে দিবা, তাহলে দুইটা পয়েন্ট পেয়ে গেলাম। তারপরে কানেকটিভস are used, এখানে কানেকটিভস আছে, দেখো কানেকটিভস কোনগুলাকে বলা হয়, and on the other hand, এই টাইপের যে শব্দগুলো আছে সেগুলোকে কানেকটিভস বলা হয়। যেমন when, which, etc, এগুলো হচ্ছে কানেকটিভস। এক্সাম্পল আছে when the Charges in the clouds build up, এই যেটা, এটা হচ্ছে উদাহরণ আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা এই অধ্যায়টা পুরোপুরি শেষ করলাম। যারা তোমরা আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে আর্টস, সায়েন্স এবং কমার্সের কোর্স রয়েছে। যেমন বিজ্ঞান বিভাগের জন্য পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা: পদার্থ, রসায়ন, বিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। ফেসবুক প্রাইভেট গ্রুপ এবং জুম অ্যাপসে ক্লাস হবে। ক্লাস করার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবা। আর যারা আর্টস এবং কমার্সের রয়েছে, গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর প্রত্যেকটা সাবজেক্টও পড়ানো হয়, চাইলে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারো। আর যদি আমাদের মেরুল বাড্ডা আশেপাশে যদি থাকো তাহলে আমাদের কোচিং এ সরাসরি ভর্তি হতে পারো। যেমন তোমাদের আশেপাশে যেরকম আছে উত্তর বাড্ডা, দক্ষিণ বাড্ডা, মেরুল বাড্ডা, পশ্চিম মেরুল বাড্ডা, এগুলো আছে না, তারপর ডিআইটি প্রজেক্ট, তারপরে হচ্ছে আফতাবনগর, হ্যাঁ, বনশ্রী, এরপরে গুলশান, বনানী, বনশ্রী, এরপরে রয়েছে মালিবাগ, এ পাশে রয়েছে বসুন্ধরা সিটি। এই সমস্ত এলাকায় যদি কেউ থাকো আমাদের এই কোচিং এ সরাসরি ভর্তি হতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।